বাবাটা সেজেছে দেখো, সেজেছে দেখো। এইখানে কত ডাস্ট, খড়গপুরের ডাস্ট এটা। হুম, ওহো, ওই দিক থেকে দেখি। যাচ্ছি। এই যে এখন সব সুন্দরীগুলো ব্যাক আসছে, দেখো একবার। ঝাঁকটা সব দেখছে, আমার দিকেই দেখছে। আমরাও যখন ছোট ছিলাম এরকমই সাজুগুজু করতাম, এখন বিয়ে হয়ে যেতে আর হয়নি। এখানে আবার পুলিশ গাড়িও ঢুকে গিয়েছে, কিছু ঝামেলা ঝাঁটি হচ্ছে নাকি? ওয়াও, এই যে মেয়েদের ঝাঁকগুলো দেখো একবার। আমি যে লাইভ করছি কেউ জানতে পারলে পিটবে আমাকে, পিটবে। আমি তো আশায় আছি বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে দেখার জন্য, কিন্তু দেখতে পেলাম না। ওয়েট করি, দেখি দেখা যাক কি হয়।
ওই যে ওইখানে একটা ঠাকুর হয়েছে, কি সুন্দর সরস্বতীর মূর্তি, দেখো তোমরা একবার। আর এগুলো প্রচুর ডাস্ট, দেখো কত ডাস্ট, এখানে হাত দেওয়া যাচ্ছে না, কত পরিষ্কার করব। খুব দূর থেকে করছি ভিডিওটা, আর ক্যামেরা কোয়ালিটি খুব একটা ভালো নয়। আর ওই যে মাঠে কি হচ্ছে বুঝতেও পারছি না, যেতে ইচ্ছাও করছে কিন্তু স্কুল না। তো তোমরা কমেন্টে বলো কেমন লাগছে তোমাদের। ওই যে আরেকটা দল আসছে মেয়েদের।
প্রসাদ দিবা তোমরা নিলা, আমার লেগে তোমার দাদা লেগে রেখে দিলা, কাকু দিকে একটু দিয়েছে বাচ্চা কিছু পাঠায়।
হ্যাঁ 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 হ্যাঁ
তুই কি করছো রে?
লাইভ।
আমার।
ওই যে এখানে মেয়েগুলো দেখো, ওয়াও কি সুন্দর সুন্দর। এরপরে আরো ভ্যালেন্টাইন্স উইক আছে, তখন আরো কি হবে এগুলো, ওটাই আমি ভাবছি। কেউ তো কমেন্ট করো কেমন লাগছে। Hello Said. Borivali, what is this?
এই যে এখন পুলিশ গাড়ি বেরোচ্ছে। আমাদের একটা মেন অতিথিকে দেখবে? নিয়ে এসো, নিয়ে এসো। আমাদের সাথে আজকে পুষ্পাঞ্জলি দিয়েছে। দেখি একটু দূরে রাখো, এদিকে এদিকে মিঠু। এই দেখো টিপ পড়েছে, দেখি আমার হাতে দাও একটু, উড়ে যাবে না তো? এই যে টিপ পড়েছে, পুষ্পাঞ্জলি দিয়েছে। তুমি বলে দাও সবাইকে যে আমি দিয়েছি পুষ্পাঞ্জলি। এখানে নামো, নেমে বলে দাও, বলো যে আমিও দিয়েছি আজকে পুষ্পাঞ্জলি, তাড়াতাড়ি বলে দাও। হাই করো, হাই, সে হাই, হ্যালো। তুমি যাবে ওদের মতো ঘোরাঘুরি করতে? বাচ্চা পাখিটা এখনো। সে হাই। বাহ, এরা মনে হচ্ছে যমজ বোন, একই রকমের ড্রেস। অনলাইন থেকে হবে হয়তো। এই নিয়ে নাও। সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই করছে, একে ওকে দেখে বেড়াচ্ছে। আর এই যে আমার বর এখানে দাঁড়িয়ে আমাকে দেখছে। ঘোরাতে তো নিয়ে গেলে না। এখন দেখে মনে পড়ে আমরাও যেতাম। কি তোমরা কেউ কমেন্ট করো, আমি কি ওইখানে যাব স্কুলটাতে? এই ছেলেটার মধ্যে খুব তাড়া রয়েছে। ওই দেখো একটা পুচকু আসছে। এই পুচকুটা শাড়ি পরেছে, ওয়াও, খুব সুন্দর লাগছে, খুব কিউট লাগছে। তোমাদের কেমন লাগছে বলো? এই যে এটা বোধহয় প্রেম করতেই আসছে, এদের জন্যই আমি এতক্ষণ দাঁড়িয়েছিলাম। ও টানাটানি করছে খুব। যেতে তো ইচ্ছা করছে, কিন্তু এখন আর সাজতে হবে তাহলে, তাই আর যাবো না।
ওই দেখো প্রেম করছে, এখানে লুকিয়ে গিয়েছে একটা মেয়ে, দেখবে দেখাচ্ছে। এই দেখো মেয়েটা। আজকে তো এগুলো কমন না, লজ্জা পেয়ে লাভ কি, খোলাখুলি করলে তো হয়। আহ, আজকে সব বাইক নিয়ে, কারোর হাতে সাইকেল তো ধরবে না কেউই। ওহ হো, তোমরা সবাই কমেন্ট করো। হ্যালো সবাইকে। এই যে হয়েও গেল কথা বলা, দেখা করা, প্রেম করা। ও ওয়াও, এই তো একজন কাপল আসছে। ও স্টাইলটাই আলাদা ভাই। যে যে এখানে লাইভে প্রেম করা দেখতে চাও তো চলে এসো তাড়াতাড়ি আমাদের লাইভে। যারা যারা প্রেম করা দেখতে চাও তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে এসো, এখানে লাইভ প্রেম করা দেখতে পাবে সবাই। ওয়াও, যা ওরা তো চলে গেল, আর কি কেউ আসবে না? এরা ওই যে গাড়ি নিয়ে বেরিয়েছে সব। সে হাই, কেউ তো হাই পাঠাও, কমেন্ট করো। তো আর কোনো কাপলস তো দেখতে পাচ্ছি না, তো চলো আজকের ভিডিওটা লাইভটা এখানেই বন্ধ করা হোক। তো চলো tata, bye, very good, thank you. তো টাটা, বাই বাই।